আমার নাম মালতী রানী দাস।
ছোট পর্দার এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। ক্যারিয়ারের শুরুর দিকে উচ্চারণ সমস্যার কারণে অভিনয়ে অনেক বেগ পেতে হয়েছিল তাকে। তবে তিনি উচ্চারণ সমস্যা ঠিক করেছেন, বাড়িয়েছেন অভিনয় দক্ষতা। ছোট পর্দার পর এবার বড় পর্দায় নিজের অভিনয় দক্ষতার প্রমাণ দিতে যাচ্ছেন মেহজাবীন। বিশ ডিসেম্বর প্রেক্ষাগৃহে আসছে প্রিয় মালতী। এ সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হচ্ছে অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর। সিনেমাটি মুক্তি উপলক্ষে পনেরো ডিসেম্বর রাজধানীর অল কমিউনিটি ক্লাবে অনুষ্ঠিত হয় এক সংবাদ সম্মেলন। সেখানেই নিজের ক্যারিয়ার ও সিনেমা নিয়ে কথা বলেন এই অভিনেত্রী।
দেখেন ভাইয়া, এই যে কমার্শিয়াল আর্ট মুভি, এই এই ধরনের ডেফিনেশনগুলো না আমার একেবারেই পছন্দ না। ফিল্ম is film এবং একটা ভালো গল্প। এখন ওই গল্পটা যদি এমনটা হয় যে ওইটা লাইট হার্টেড বা রোম্যান্টিক, আমি জনরাতে বিলিভ করি, মানে কমার্শিয়াল আর আর্ট এগুলো আমি বুঝি না। ভালো গল্প হলে আমি সব ধরনের ফিল্ম বা ভালো ক্যারেক্টার হলে সব ধরনের ফিল্ম করতেই রাজি।
সংবাদ সম্মেলনের মঞ্চে মেহজাবীনের সঙ্গে উপস্থিত ছিলেন নির্মাতা শঙ্খ দাশগুপ্ত, প্রযোজক ও নির্মাতা আদনান আল রাজীব, চরকির সিইও রেদওয়ান রনিসহ আরও অনেকে।
ছবিটাকে নিয়ে ওদের যে উচ্ছ্বসিত প্রশংসা, এটা আমাদেরকে আসলে খুবই অনুপ্রাণিত করেছে এবং আমার বিশ্বাস যে আমরা এই এনার্জিটাকেই যদি আমাদের অডিয়েন্সের মধ্যেও দিয়ে দিতে পারি এবং অডিয়েন্স যদি এটার সাথে কানেক্ট করতে পারে, আমাদের মনে হয় যে এতদিনের আমাদের যে পরিশ্রম সেটার একটা আসলে গুড কনক্লুশনের দিকে যেতে পারে আর কি।
আমি এটা ফার্স্ট কাজ করছি as a producer in terms of hall release, but এর আগে আমরা তো চরকির সাথে কিছু এক্সপিরিয়েন্স আছে, হইচইয়ের সাথে কিছু এক্সপিরিয়েন্স আছে অ্যাজ আ প্রডিউসার। তো সেইগুলো করতেও সিমিলার চ্যালেঞ্জই আমরা আসলে ফেস করি। অ্যান্ড এখন একটা পর্যায়ে আমার কাছে আসলে এটার চ্যালেঞ্জের থেকে it's more about the excitement. আমার কাছে মনে হয় যে আমরা একটা খুব ইন্টারেস্টিং একটা কাজ করব, যেটার এক্সাইটমেন্টটা যত বেশি পেইনফুল হবে আমরা তত বেশি ভালো করার জন্য একটা প্রবণতা থাকে।
প্রিয় মালতীর যে জার্নিটা তৈরি করেছেন শঙ্খ দাশগুপ্ত, এটা ব্রিলিয়ান্ট। তো সব মিলিয়ে আমাদের কাছে মনে হচ্ছে যে আমরা যদি এমন একটা জার্নি করি যে এই ক্যারেক্টারকে আমরা বিশ্বাস করি, এই ক্যারেক্টারের ভেতর দিয়ে বাংলাদেশের যে চিত্রটা দেখানো হয়েছে সেই চিত্রটা যদি সাধারণ মানুষ কানেক্ট করতে পারে, হলের দর্শক কানেক্ট করতে পারে, তাহলে হয়তো বাংলাদেশের চলচ্চিত্রের যে ধারাবাহিকতা সেখানে একটা নতুন সাফল্য যোগ হতে পারে।
প্রিয় মালতী সিনেমাটি যাপিত জীবনের গল্প। এ সিনেমায় নিম্ন মধ্যবিত্ত নারীর চরিত্রে অভিনয় করেছেন মেহজাবীন চৌধুরী। বিশ ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও এরই মধ্যে সিনেমাটি কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এবং ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়াতে ব্যাপক প্রশংসিত হয়েছে। পুরো আয়োজনের চমক হিসেবে ছিল বড় পর্দায় অভিষিক্ত হতে যাওয়া অভিনেত্রী মেহজাবীন চৌধুরীর উপস্থাপনা। সিনেমাটি প্রযোজনা করেছে ফ্রেম পার সেকেন্ড ও ওটিটি প্ল্যাটফর্ম চরকি।